রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের ছোট নারায়ণপুরে বাইক দুর্ঘটনা। এ বিষয়ে জানা যায়, রায়গঞ্জ ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের ছোট নারায়ণপুর সড়কের উপর আনুমানিক বেলা একটায় পিকআপ ভ্যানের সাথে বাইকের সংঘর্ষে আহত দুই আশঙ্কাজনক অবস্থায় একজনকে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। বিকট শব্দ পেয়ে তড়িঘড়ি এলাকার বাসিন্দারা ঘটনাস্থলে আসেন, তাদের মাথায় জল ঢালেন এবং মুহূর্তেই রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন। আহতদের নাম পলাশ বর্মন, বিজয় বর্মন, বাড়ি নয় নম্বর গৌরী অঞ্চলের ইটালে। আর একজনের নাম সজল বর্মন, তার বাড়ি বারো নম্বর অঞ্চলের তাহেরপুরে। তাদের প্রত্যেকের বয়স আঠারো থেকে বাইশের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় রায়গঞ্জ পুলিশ বাহিনী এবং বিষয়টি নিয়ে সরজমিনে তদন্তে নামেন। এই বিষয়ে এলাকার বাসিন্দা হাসিবুল হুসেন কি বললেন, শুনুন বিস্তারিত।
এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে ছোটো নারায়ণপুর।
এ কি হয়েছে এখানে?
এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কখন ঘটলো?
ওই সবেমাত্র ঘন্টাখানেক হলো।
আহ, আপনি কি দেখলেন?
আমি দেখলাম, মানে আমি বাড়ি ছিলাম, ঠিক আছে, তো একটা বিকট একটা আওয়াজ পেলাম। তো আওয়াজ দেখলাম, আমি ভাবলাম যে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু টার্নিং। এসে দেখি তিনজন তিন দিকে পড়ে আছে, মানে মুরগির মতো লাফাচ্ছে, ঠিক আছে। একজন টোটালি স্পটেড হয়ে গেছে, এটা কি বলা যায় না, এখনও হসপিটালে। আর দুজন জীবিত অবস্থায় ছিল।
এই বিষয়ে এলাকার বাসিন্দা খাজেনা খাতুন কি বললেন, শুনুন বিস্তারিত।
গাড়িটা নাকি সামনাসামনি গিয়ে গাড়িটা লাগে গেল, ছোয়াগুলা ছিটকে পড়ে গেল, সাথে সাথে ছোয়াগুলো একদম অজ্ঞান হয়ে গেছে, কোনো হুঁশ জ্ঞান নাই। এসে দেখছি, দেখে তো আমি আর কিছু বলতে পারি না, আমি তো এখানে পড়ে গেলাম, কিছু বলতে পারি না।
ওদের নাম পরিচয় জানা যায়নি।
একটাকে তো ওই অবস্থা জিজ্ঞাসা করছিলাম, যেটা সুস্থ বসেছিল, ও কথা বলতে পারে না, ও পরিচয় খুঁজতেছিলাম, বলতে পারে না। তারপরে তো
তারপর ওদেরকে আহ, কোথায় নিয়ে গেছে?
হসপিটালে নিয়ে গেল।
আর গাড়িটা কোন দিক থেকে আসছিল?
ওরা ওই এই গাড়িটা এদিক থেকে গেছে, ওরা ওই দিক থেকে আসতেছিল।
মানে অর্থাৎ ওই আহ, উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা বাঙাল বাড়িতে আসছিল, রায়গঞ্জ আসলো।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।